আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য এমন একটা বাইক নিয়ে এসেছি যে বাইকটি আমরা রাস্তায় সচরাচর খুব কম দেখি। এটা একটা ভিন্ন সেগমেন্টের বাইক। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা off road bike, the Kawasaki KLX 150 BF। আজকের ভিডিওতে আমি আমার মতামতগুলো বলছি। গত 7 দিনে আমি এই বাইকটি প্রায় 500 কিলোমিটারের মতো রাইড করেছি অন রোড এবং অফ রোড রাস্তায়। এই অন রোড এবং অফ রোড রাস্তায় আমি বাইকটা চালানোর সময় যা যা ফিল করেছি এবং বুঝতে পেরেছি সেই মতামতগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রথমেই আসি এই বাইকের লুকস নিয়ে। My god, this looks so cool. আমার কাছে অফরোড বাইকগুলো অনেক ভালো লাগে, কারণ এর রাইডিং পজিশন এবং রাইডিং স্টাইল। আপনাদের কাছে কোন রাইডিং স্টাইলটি পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই বাইকের স্পেসিফিকেশন নিয়ে একটু বলি। অফরোড বাইক নিয়ে কথা বলতে হলে প্রথমেই শুরু করতে হয় এর সাসপেনশন থেকে। এই বাইকের সামনে ইউজ করা হয়েছে শোয়া ব্র্যান্ডের সাসপেনশন। এটি একটি ইউএসডি সাসপেনশন। আপনারা জাস্ট এইখানে খেয়াল করলে বুঝতে পারবেন সামনে কতখানি ট্রাভেলের জায়গা রয়েছে। এই সাসপেনশন অনেক সফট। সাসপেনশনের সামনে যাতে কাদামাটি লেগে নষ্ট না হয় সেজন্য এখানে একটা কভার দেয়া হয়েছে, যাতে কাদামাটি, ধুলাবালি অথবা পানি বাইকের সাসপেনশনের এখানের অয়েল সিলটা নষ্ট করতে না পারে। এরপরে যদি বাইকের পেছনের সাসপেনশন নিয়ে বলতে হয়, পেছনে আছে 5 স্টেপ অ্যাডজাস্টেবল Showa suspension. এই বাইকের সাসপেনশন এতটাই সফট যে যে কোনো ধরনের ভাঙাচোরা বা স্পিড ব্রেকার, স্পিড বাম্পের উপর দিয়ে গেলে আপনি কোনো ফিলই পাবেন না। যাদের কোমরে ব্যথা রয়েছে আমি তাদেরকে সাজেস্ট করব, প্লিজ ট্রাই this once, আপনি এর প্রেমে পড়ে যাবেন। এই বাইক একবার চালানোর পরে আপনার অন্য কোনো বাইক চালাতে আর মজাই লাগবে না। এবার কথা বলা যাক এই বাইকের হার্ট, অর্থাৎ এই বাইকের ইঞ্জিন নিয়ে। এই বাইকে ব্যবহার করা হচ্ছে একটি 144 CC 4 stroke single cylinder air cool engine এবং এই বাইকের ইঞ্জিনে ফিউল সাপ্লাই হয় এর কার্বোরেটর থেকে। এই বাইকটির হর্স পাওয়ার হচ্ছে 12 হর্স পাওয়ার, যেটি 8000 RPM থেকে পাওয়া যায়। এছাড়া এই বাইকের 6500 RPM-এ উৎপন্ন করতে পারে 11.3 নিউটন মিটার অফ টর্ক। অনেকের কাছে মনে হতে পারে মাত্র 12 হর্স পাওয়ারে এই গাড়িটা কতটুকুই বা শক্তিশালী হতে পারে। মজার ব্যাপার হচ্ছে এই বাইকের ওজন মাত্র 118 কেজি, তাই এর পাওয়ার টু ওয়েট রেশিও খুবই দারুণ এবং চমৎকার। তাই প্রত্যেকটা থ্রটলে আপনি এর টর্ক এবং পাওয়ার ফিল করতে পারবেন।
এবার আসি এই বাইকের ব্রেকিং সিস্টেম নিয়ে। এই বাইকের সামনে ব্যবহার করা হয়েছে 240 মিলিমিটারের পেটাল ডিস্ক ব্রেক এবং এর সাথে রয়েছে একটি ডুয়েল পিস্টন ক্যালিপার। এছাড়া পেছনে ব্যবহার করা হয়েছে 190 mm এর ডিস্ক ব্রেক এবং একটা সিঙ্গেল পিস্টন ক্যালিপার। এই বাইকের মাস্টার সিলিন্ডার এবং ক্যালিপারগুলো নিসিন ব্র্যান্ডের, তাই প্রত্যেকটা ব্রেকে আমি এক্সট্রিম বাইক ফিল করেছি। যাদের ব্রেকিং নিয়ে টেনশন হচ্ছে, প্লিজ একবার ইউজ করলেই বুঝতে পারবেন এই বাইকের ব্রেকিং কতটা জোস এবং আপনাকে রাইডিংয়ে কতটা কনফিডেন্স দেয়। এই বাইকের সামনের চাকার সাইজ হচ্ছে 21 ইঞ্চি এবং পেছনের চাকার সাইজ হচ্ছে 18 ইঞ্চি। সাইজের ডিফারেন্স হওয়ার কারণ হচ্ছে এই বাইকের এক্সট্রিম অফরোড ক্যাপাবিলিটি। সামনে দেখতে পাচ্ছেন স্পোকের রিম ব্যবহার করা হয়েছে এবং পেছনে স্পোক রিম ব্যবহার করা হয়েছে। স্পোক রিম ব্যবহার করার একটা মূল উদ্দেশ্য হলো বাইকের ডিউরেবিলিটি বাড়ানো বা চাকার ডিউরেবিলিটি বাড়ানো, যাতে অফরোড করার সময় চাকায় কোনো বেন্ড না হয়ে যায়। এছাড়া বাইকে যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুলি অফরোড টায়ার, আইআরসি ট্রায়ালসের টায়ার ব্যবহার করা হয়েছে। এই টায়ারগুলো আপনাকে রাইডিংয়ের সময় কাদা বালিতে বা মাটিতে দিবে এক্সট্রিম গ্রিপ, তাই আপনি অফরোড করার সময় কনফিডেন্স হারাবেন না। এই টায়ারগুলো টিউবলেস না, যেহেতু স্পোকের রিম ব্যবহার করা হয়েছে তাই ভিতরে টিউব আছে। এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 6.9 লিটার এবং রাইডিংয়ের সময় আমরা এর থেকে মাইলেজ পেয়েছি 35 কিলোমিটারের আশেপাশে। এই বাইকে যে হেডলাইট ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে হ্যালোজেন হেডলাইট এবং হেডলাইটটা অন বা অফ করার জন্য এক্সট্রা কোনো সুইচ দেয়া নেই, মানে বাইকটার হেডলাইট হচ্ছে অলওয়েজ অন। এছাড়া ডান পাশের সুইচের এখানে আসলে আপনি দেখতে পারবেন একটা ইঞ্জিন কিল সুইচ দেওয়া আছে এবং নিচে একটা সেলফ স্টার্টারের বাটন দেওয়া আছে। বাম পাশের সুইচগুলোতে আসলে আমরা দেখতে পারবো এখানে হেডলাইট হাই এবং লো দেওয়ার অপশনটা আছে। এছাড়া ইন্ডিকেটর বাটন আছে এবং হর্ন বাটন আছে। এই বাইকের হর্নের আওয়াজ খুবই কম, ইভেন রিক্সাও আপনাকে সাইড দিতে চাবে না। কিন্তু এখানে যেই জিনিসটা আমি মিসিং পাচ্ছিলাম সেটা হচ্ছে এর পাস হেডলাইট সুইচ, যেটা আমি রাইডিং করার সময় অনেক মিস করেছি এবং বিশেষ করে রাতে আমার কাছে মনে হয়েছে যে এখানে একটা পাস বাটন থাকা খুবই দরকার ছিল। বাইকের ইন্ডিকেটরগুলো হ্যালোজেন, এছাড়া পিছনের ব্যাকলাইট যেটা আছে সেটাও হ্যালোজেন। বাইকের মিররগুলোতে একটা রেট্রো ভাইব আছে। আমরা লেট 90s-এ যেই বাইকগুলো দেখেছিলাম সেই মডেলগুলোর মতোই রাউন্ড শেপের। স্পিড দেখার জন্য এখানে একটা অ্যানালগ মিটার আছে, সাথে একটা অ্যানালগ ফুয়েল মিটারও আছে। জাস্ট এইটুকুই।
আর কিছু নাই, মানে no gear indicator, no time, no trip meter. আসলে এই বাইকটা রাইড করার সময় এত কিছু দরকার পড়ে না। এই বাইকটা বানানো হয়েছে এক্সট্রিম অফরোড করার জন্য। আপনি যখন অফরোড করতে থাকবেন এবং রাস্তার দিকে মনোযোগ দিয়ে রাখবেন, তখন এত কিছু দেখার সময় পাবেন না। এছাড়া এই বাইকের ডিউরেবিলিটি বাড়ানোর জন্য বাইকে যে জিনিসগুলো দেওয়া হয়েছে সব কিছুই সলিড বিল্ডের। যে প্লাস্টিকগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোই বেন্ডেবল, মানে সহজেই ভেঙে যাবে না। এছাড়া বাকি সব কিছুই হচ্ছে এক্সপোজড ফ্রেম, যেগুলো আপনারা এই পাশ থেকে দেখতে পাচ্ছেন, যাতে বাইকটা অফরোড করার সময় পড়ে গেলে বা আপনি যদি ফেলে দেন যাতে খুব একটা ড্যামেজ না হয় আর আপনার খুব বেশি ক্ষতি না হয়। এবার বলা যাক এই বাইকটার riding experience, ভালো এবং খারাপ দিকগুলো। বাইকটা আমি প্রায় 7 দিনের মতো চালিয়েছি। বাইকের সবচেয়ে ভালো দিক আমার যেটা লেগেছে এর সাসপেনশন। সাসপেনশনের কারণে আপনি যে কোনো ধরনের রাস্তায় কনফিডেন্সের সাথে গাড়িটা চালাতে পারবেন। আপনার কোনো ধরনের বাম্প ভাঙা কোনো কিছুই ফিল হবে না। সাসপেনশন এতই সফট, আপনার মন চাবে আপনি সারাক্ষণ ভাঙা রাস্তায় চালান। কিন্তু এই গাড়ির একটা ব্যাড সাইডও আছে, সেটা হচ্ছে এর সিট। এর সিটটা হচ্ছে একদমই লম্বা আর সোজা এবং শক্ত, ভিতরে ফোম কোয়ালিটি বা ফোমের পরিমাণ কমই আছে। এখন অন্য দিক থেকে বলতে গেলে এই ধরনের অফরোড বাইক বা ট্রেল বাইকগুলোর সিটগুলো সাধারণত এরকমই হয়, কিন্তু আমরা তো বাঙালি, আমাদের এক বাইকে সব দরকার। আমাদের এক বাইক দিয়েই ট্যুর দিতে হবে, এক বাইক দিয়েই কমিউট করতে হবে, এটা দিয়েই পাহাড়ে যাব, এটা দিয়েই আমরা সারা Bangladesh চষে বেড়াবো। কিন্তু এটা অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল না। কিন্তু বাঙালিদের সেন্স থেকে চিন্তা করলে সিটটা আসলে ভালো না, তাই আপনার সিট নিয়ে কমপ্লেন থাকতেই পারে। পরবর্তীতে আমরা যদি আসতে পারি ফুয়েল ট্যাঙ্ক নিয়ে, ফুয়েল ট্যাঙ্কে 6.9 লিটারের মতো তেল ধরে এবং আমরা মাইলেজ পেয়েছিলাম 35-এর আশেপাশে। তাই হাইওয়েতে রাইড করতে গেলে আপনার কিছুক্ষণ পরপরই তেল নিতে হতে পারে। কিছু দূর যাওয়ার পরপরই যদি আপনার এরকম দাঁড়াতে হয়, এটা একটা বিরক্তির কারণ আমার কাছে মনে হয়েছে। আরেকটা ভালো দিক হচ্ছে গাড়িটার ব্রেক। ব্রেকিং সিস্টেম এক কথায় অসাধারণ। আপনি রাইড করার সময় অলওয়েজ কনফিডেন্টের সাথে রাইড করতে পারবেন। আপনি ধরেই নেবেন যে ব্রেক ধরা মাত্রই বাইকটা আপনার কন্ট্রোলে চলে আসবে। এছাড়া বাইকটা উঁচু হওয়ায় এবং টার্নিং রেডিয়াস খুব কম হওয়ায় যে কোনো জায়গায় আপনি ইজিলি বাইকটা ঘোরাতে পারবেন। এছাড়া ঢাকার জ্যামের মধ্যে অলিতে গলিতে আপনি খুব সুন্দর জিগজ্যাগ করে চলে যেতে পারবেন, কারণ চাকাগুলো খুব চিকন। এটা বাইকের একটা ভালো দিক। এবার আসি বাইকের টায়ারের দিকে। বাইকে ফুল অফরোড টায়ার ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি রাস্তায় খুব ভালো গ্রিপ পাবেন, কাদাতে বালিতে অনেক ভালো গ্রিপ পাবেন। বাইকটা স্লিপ করার চান্সেস খুবই লো। কিন্তু বাইকটার স্পিড যখনই 80 কিলোমিটারের উপরে যাবে তখনই আপনি টায়ার নয়েজ পাবেন এবং বাইকটা যেহেতু হালকা আর আপনার riding experience যদি খুব ভালো না হয়ে থাকে, তাহলে বাইকটা নিয়ে আপনি হাই স্পিডে একটু বাতাসে হেলতে দুলতে দেখতে পারেন, যেটা আপনি অনেক সময় ভয় পেতে পারেন। তাই এই ব্যাপারগুলোতে আপনি একটু সতর্ক থাকলে ভালো হয়। বাইকটার হর্স পাওয়ার মাত্র 12 হর্স পাওয়ার হওয়া সত্ত্বেও বাইকটার ওজন যেহেতু মাত্র 118 কেজি, এর পাওয়ার টু ওয়েট রেশিও অসাধারণ। তাই আপনার কখনোই মনে হবে না এই বাইকটা আন্ডার পাওয়ার্ড। আমি এই বাইকটা নিয়ে যেহেতু আমরা টেস্ট করছি, এটা স্পিডিংয়ের বাইক না, তারপর আমরা টেস্টের জন্য একবার টপ স্পিড চেক করেছিলাম, আমি 115 পর্যন্ত টপ স্পিড পেয়েছি। এবার আসি বাইকের একটা খারাপ দিক নিয়ে, সেটা হচ্ছে এই বাইকের হেডলাইট। বাইকের হেডলাইটের আলো খুবই কম। শহরে ডিসেন্ট মনে হলেও হাইওয়েতে এই আলো দিয়ে খুব একটা ভালো মতো রাইড করতে পারবেন না। বাইকের এক্সজস্টটা দেখতে পাচ্ছেন এই পাশে একদম সিটের পাশ দিয়ে এসে ডান পাশ দিয়ে বের হয়েছে। এটা একটা ভালো দিক। আপনারা যারা বর্ষাকালে ধানমন্ডির আশেপাশে দিয়ে যাতায়াত করেন তাদের জন্য এই বাইকটা একটা উপযুক্ত বাইক, কারণ ধানমন্ডি 27 নম্বর ওইখানে অনেক পানি ওঠে। এই বাইকটা নিয়ে ওইখানে গেলে বন্ধ হওয়ার চান্স একদমই নেই। আর যদি trail riding করেন সেক্ষেত্রেও আপনাকে অনেক হেল্প করবে। এই পাশে এক্সজস্টটা উপরে হওয়ার কারণে এই পাশে আবার একটু হিট ফিল হতে পারে, যেটা পিছনে যদি কেউ বসে তার জন্য অনেক সময় একটু প্রবলেমের কারণ হতে পারে। আরেকটা মজার জিনিস হচ্ছে বাইকটা ইঞ্জিন থেকে পাইপিংটাতে দেখতে পাচ্ছেন এখানে কোথাও কোনো ক্যাটালিটিক কনভার্টার নাই, তাই ছোট ছোট পপস অ্যান্ড ব্যাংকসগুলো শুনতে খুব মজাই লাগে। এই ধরনের বাইকগুলো সাধারণত একা বা রাইডার অনলি সিঙ্গেল চালায়, কিন্তু এই বাইকে যেহেতু পিলিয়ন ফুটরেস্ট দেওয়া হয়েছে তাই আমরা পিলিয়ন বসিয়েও টেস্ট করেছি যে অ্যাকচুয়ালি দুইজন বসে বাইকটা কিভাবে রাইড করা যায়। দুইজনের জন্য অ্যাকচুয়ালি বাইকটা যথেষ্ট পরিমাণ জায়গা নেই, সিটটা লম্বা, দুইজন বসা যায়, কিন্তু পেছনের জন খুবই আনকমফোর্টেবল ফিল করবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বাইকের এক্সজস্টটা যেহেতু ওপরে, এই জায়গাটা কিন্তু মোটামুটি ভালোই হিট হয়, তাই আপনি যদি বেশিক্ষণ চালান সেই ক্ষেত্রে এই অংশটুকু মোটামুটি ভালোই গরম হবে। আর পিলিয়ন যদি অসতর্কতাবশত এইখানে হাত দিয়ে ফেলে তাহলে একটা বিপদ ঘটার সম্ভাবনা আছে। এবার আসি বাইকের মিটারে। স্পিড মিটারটা ওকে ডিসেন্ট। স্পিড মিটারের সাথে আমার মনে হয়েছে যদি একটা আরপিএম মিটার থাকতো তাহলে আমার গিয়ার শিফটিং বা হাই রেভ কতটুকু আমি করছি এটা দেখা গেলে আরেকটু ভালো হতো। এবার বলবো একটা মজার তথ্য, সেটা হচ্ছে এই বাইকটা প্রচণ্ড অ্যাটেনশন সিকার। তাই আপনি বাইকটা নিয়ে যখন যেখান দিয়ে যান না কেন আশেপাশের মানুষজন আপনার দিকে ঘুরে ঘুরে তাকাবে এবং বাইকটা সম্পর্কে জিজ্ঞেস করবে বাইকটা কোন ব্র্যান্ডের, বাইকটা কোন দেশি, কীরকম প্রাইস, এক্সেট্রা এক্সেট্রা। তাই আপনারা যারা অ্যাটেনশন পেতে পছন্দ করেন এই বাইকটা আপনাদের জন্য একটা পারফেক্ট চয়েস।
দিনের বেলা টেম্পারেচার প্রায় 40 ডিগ্রি পর্যন্ত চলে আসছে। আমরা দিনের বেলাতেও অনেক জায়গায় রাইড করেছি, কিন্তু যেহেতু আমরা রাইড করার সময় ফুটপ্যাকের পাশেই ইঞ্জিনটা আছে, আমি পায়ে তেমন কোনো হিট ফিল করিনি। কিন্তু জ্যামে দাঁড়ালে আশেপাশ থেকে, মানে ইঞ্জিনের সাইড থেকে একটা হিট ফিল করা যায়। বাইকের সিটিং পজিশন আপরাইট হওয়াতে সোজা হয়ে বসতে হয় ঠিক এভাবে, এবং ফুটপ্যাকটা হালকা পিছনের দিকে, তাই ট্যাঙ্কের সাথে পাটা একদম লেগে থাকবে। এবং আপনি যখন বাইকটা রাইড করবেন আপনি সোজা হয়ে বসবেন, তাই লং টাইম রাইড করলেও আপনার হাতের কবজিতে বা কোমরে আপনি ব্যথা ফিল করবেন না। আমি একটানা 2.5 ঘন্টা রাইড করেছি, আমি একদমই ডিসকমফোর্ট ফিল করিনি, খুব আরামের সহিত আমি বাইকটা চালিয়েছি। বাইকটার সিট হাইট 870 মিলিমিটার, আমার হাইট 5 ফিট 9 ইঞ্চি। আমি খুব ইজিলি আমার দোনো পা ফ্ল্যাট ফুট করতে পারি। কিন্তু যাদের হাইট 5 ফিট 7 ইঞ্চির কম, তাদের একটু টোয়ের উপরে ভর করে দাঁড়াতে হবে। আবার যাদের হাইট 5 ফিট 6 ইঞ্চির কম, তাদের জন্য বাইকটা রাইড করা অনেকটা কষ্টসাধ্য হয়ে যাবে। কিন্তু যদি একবার কেউ এটা চালিয়ে অভ্যস্ত হয়ে যায়, তার জন্য আর সমস্যা মনে হবে না। আমাদেরকে এই রিভিউ ইউনিটটি প্রোভাইড করেছে কাওয়াসাকি Bangladesh. আমরা এই বাইকটা আমাদের মতো করে টেস্ট রাইড করে দেখেছি এবং ভাঙা রাস্তায় ভালো রাস্তায় চালিয়ে দেখেছি, যাতে আপনাদেরকে সঠিক তথ্যটা পৌঁছে দিতে পারি। স্পেসিফিক এই বাইকটাই দুইটা অফরোড রেসে পার্টিসিপেট করেছিল, একটি কুমিল্লাতে এবং আরেকটি সিলেটে। দুইটি রেসেই এই বাইকটি চ্যাম্পিয়ন হয়েছে এবং বাইকের রাইডার ছিলেন আবু সাইদ ভাই। Bangladesh কাওয়াসাকিকে ধন্যবাদ আমাদেরকে এই টেস্ট ইউনিটটি প্রোভাইড করার জন্য। লাস্টলি, আপনারা যদি আমার মতামত চান, আমার এই বাইকটি কেমন লেগেছে? আমার এই বাইকটি এক কথায় বলতে গেলে অসাধারণ লেগেছে এবং আমি অ্যাকচুয়ালি মনে মনে খুবই আপসেট, কারণ আমার টেস্ট ইউনিটটি ফেরত দিতে হবে। এবং আমি চিন্তা করছি আমার নিজের জন্য আমি এরকম একটি অফরোড বাইক নিয়ে নেই। ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। See you on the next one.